তারুণ্যের রাজনীতির অধিকার প্রতিষ্ঠা শীর্ষক বিএনপির সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর জেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে তারুণ্যের রাজনীতির অধিকার প্রতিষ্ঠা শীর্ষক একটি প্রস্তুতি সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে এর র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক এড কামরুল হাসানের নেতৃত্ব র্যালিটি জেলা পরিষদের সামনে থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কাথুলি বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। র্যালিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, ফয়েজ মোহাম্মদ, সদস্য ইলিয়াস হোসেন, আলমগীর খান ছাতু, এম এ কে খায়রুল বাশার, ওমর ফারুক লিটন, মীর ফারুক, সাবেক যুগ্ম সম্পাদক আর রহিম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজমুল হোসেন মিন্টু, সাবেক সহসাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আলী, জাসাসের সদস্য সচিব বাকাবিল্লাহ, যুবদলের সহসভাপতি আনিসুল হক লাভলু, ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব, মুজিবনগর উপজেলা যুবদলের সদস্য সচিব আনারুল ইসলাম। এর আগে জেলা পরিষদের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.